সম্প্রতি দেশের চলমান আইনশৃঙ্খলা অবস্থা নিয়ে মুখ খুলেছেন পিনাকী ভট্টাচার্য। এ সময় তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি কয়টি প্রশ্ন ছেড়ে দেন। কি সেই প্রশ্ন এবং চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি কি লিখেছেন, সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনে নানান তথ্য ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকী ভট্টাচার্য লিখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি কয়টা থানায় Visit করেছেন? কয়বার আপনার বাহিনীর লোকদের সাথে মাঠে গিয়ে দেখা করেছেন? তাদের সাথে তাদের ক্যান্টিনে খেয়েছেন, তাদের পরিবারের খোঁজ নিয়েছেন, তারা যেন উদ্বুদ্ধ হয় এমন কাজ করেছেন, কথা বলেছেন। যেই বিশাল বাহিনীর নেতা আপনি, সেই বাহিনীর লোকেরা যেন বুঝে আপনি তাদের পিতার স্নেহে নেতৃত্ব দিচ্ছেন, তাহলেই ওরা আপনার জন্য হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারবে। আপনার কোনো পরিকল্পনা লাগবে না, কোনো প্রণোদনা দেয়া লাগবে না, তারা নিজেরাই নিজের কাজটা সবচেয়ে ভালো করে করার চেষ্টা করবে, কারণ সে জানবে আপনি আন্তরিকভাবেই আপনার বাহিনীকে নিয়ে গর্ব করতে চান। গভীর রাতে প্রেস কনফারেন্স ডেকে আলগা সিরিয়াসনেস না দেখিয়ে রাতেই যদি নিজে টহল দল নিয়ে ঢাকার এলাকায় এলাকায় যেতেন, আজকেই পরিস্থিতি পাল্টে যেত। আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে আজকেই গাড়ি ভর্তি করে খাবার আর পানীয় নিয়ে প্রত্যেকটা টহল দলের সাথে দেখা করতাম, তাদের উৎসাহ দিতাম, সারা রাত ঢাকার রাস্তায় চষে বেড়াতাম, নাগরিকদের সাহস দিতাম। সকালে ফজরের নামাজের সময়ে একটা মসজিদের সামনে দাঁড়ায় থাকতাম, মুসল্লিদের সালাম দিয়ে কুশলাদি জিজ্ঞাসা করতাম। যতদিন আইন শৃঙ্খলা ঠিক না হয় ততদিন এই কাজ করতাম। প্রত্যেকটা নাগরিক নিরাপদ বোধ না করলে আমি ঘুমাতে যাইতাম না। মাঠে থেকে নেতৃত্ব দিতে হয় রে ভাই।